নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। দেখুন বন্ধুরা, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র যেসব ছেলে মেয়েরা এখনও পড়াশোনা ছেড়ে দিয়ে কোনো হাতের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন না, শুধু মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন, শুধু তাদের জন্য। আপনারা দেখুন, এই ভিডিওর মধ্যে যে ছেলেটি আজকে পড়ার কথা ছিল, পড়াশোনা না করে সে আজ এখানে এসে আমার দোকানে বাইকের কাজ করছে। ভালো কথা, আজকে সে হয়তোবা থাকতো, একটা ভালো একটা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো, কিন্তু ওর আর্থিক অবস্থার দিক দিয়ে চিন্তা করে বা মাথা অনেক সময় দেখা যায় ব্রেনের কারণে পড়াশোনা ভালো করতে পারেনি, তাই সে এখন বাইকের কাজ শিখছে, মানে হাতের কাজ। হাতের কাজ শিক্ষণীয়, খুব উপকারিতা আছে। দেখুন, এই হাতের কাজ শেখার পেছনে যদি কেউ নিজের অভিজ্ঞতা অর্জন করতে পারেন, হাতের কাজই আছে একটা মাধ্যম, যে মাধ্যমে আপনি আপনার পরিবার এবং সবাইকে নিয়ে বাঁচার তাগিদ রাখে। যে মাধ্যম, আপনি যে কোনো হাতের কাজ করুন না কেন, হাতের কাজই আপনাকে পয়সা দেবে এবং উপার্জন করার উপায় বের করে দেবে। এই হাতের কাজ শিখে রাখাটা প্রত্যেক যে সব ছেলেমেয়েরা এখনও পড়াশোনা ছেড়ে দিয়ে ঘরে বসে আছো, হয়তোবা মা বাবা খাওয়াচ্ছে আপনাদেরকে, আপনারা একটু ভালো করে নজর দিন, ভালো করে, যে একটা যে কোনো হাতের কাজ ঘরে বসেও করা যায়। তাই চেষ্টা করুন, আমি তাই বলছি আপনাদেরকে। আমি অভিজিৎ বলছি, যদি কেউ মন দিয়ে হাতের কাজ শিখো, আপনারা কোনোদিন ঠেকবেন না, কোনো জায়গায় আটকাবেন না, পয়সার অভাব হবে না। নিজের উপার্জন করার আগে আপনি একবার ভেবেচিন্তে যে কাজটি আপনি পারুন, সেই কাজের দিকেই ঝুঁকে পড়ুন। অযথা সময় নষ্ট করবেন না। বর্তমান যুগ থেকে আগামী দিন আরও কঠিন অবস্থা আসছে। তাই যে সমস্ত ছেলেমেয়েরা এখনও কোনো কাজকর্ম নিয়ে নিযুক্ত থাকো না, আমি আপনাদের সবাইকে অনুরোধ করে বলছি, ভালো একটা কর্মের দিকে এগিয়ে যাও, যেন তোমাদের পরিবার পরিজনদের নিয়ে ভালোভাবে চলতে পারো। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা, অবশ্যই শেয়ার করবেন। নমস্কার।